হ্যালো সবাইকে, welcome back to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে মচমচে কুড়মুড়ে একটা ভিডিও নিয়ে এসেছি। আর আজকে বানাবো কলমি শাক দিয়ে বড়া। ভাবলাম যে সন্ধ্যার সময় কি করা যায়, তখনই এই আইডিয়াটা চলে আসলো। আর আমি কিন্তু বড়াতে সব কিছুই দিয়েছি, যেমন পেঁয়াজু বানায়, ডালের পেঁয়াজু লাইক that. তো আপনারা সব কিছুই দিবেন, মানে পেঁয়াজ, কাঁচামরিচের কুচি, হলুদ, মরিচের গুঁড়ি, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, সব কিছু দিবেন। চাট মশলা দিলে দিতে পারেন, বিট লবণ দিলে দিতে পারেন। তো এই যে দেখেন আমি কিন্তু সব কিছু দিয়ে মেখে নিয়ে তারপরে শাকটা দিয়েও মেখে নিয়েছি। আবার এখানে আমি বেসন দিলাম, তারপরে সরিষার তেলও দিয়েছি। দিয়ে দেখেন আমি ঠিকমতো মেখে নিচ্ছি। আর এখানে যদি কর্নফ্লাওয়ার দেন তাহলে আরও বেশি ভালো হবে, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তো স্বাদটা বাড়ানোর জন্য আমি আস্ত শাহি জিরা দিয়ে দিয়েছি। আর এই যে ভাজা চিলি ফ্লেক্স এটা দিয়ে দিলাম। আর আরেকটু মজা লাগবে, শাকের গন্ধটা একদম চলে যাবে যদি একটু লেবুর রস দিয়ে দেন। তাহলে এগুলো সব দিয়ে একদম সুন্দর করে মেখে নিতে হবে, আঠালো আঠালো করে মেখে নিতে হবে। পরিমাণ মতো কিন্তু ইয়ে দিতে হবে, বেসন দিতে হবে, না হলে কিন্তু বড়াটা জমবে না আর কি। আর এখানে যদি কর্নফ্লাওয়ারটা দেন তাহলে আর একটু ক্রিস্পি হয়। তো আমার কাছে ছিল না এই মুহূর্তে, কারণ সাডেন বানাতে বসেছি। তারপরে তেলটা আমি আগে থেকেই গরম করতে দিয়ে গিয়েছিলাম, আর একদম লো আছে। তারপরে যে যেমন করে শেপ দিতে চান সেরকম করে দিয়ে এই যে আমি ভাজতে দিয়ে দিলাম। তো স্লো আছে ভাজতে হবে, না হলে তো উপরের দিক দিয়ে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। সো আস্তে জাল দিয়ে এটাকে ভেজে নিতে হবে সুন্দর করে। চাইলে এটাকে কিন্তু পাকোড়ার স্টাইলেও করা যায়, সো সেটাও করতে পারেন। আমি আসলে বড়া স্টাইলে করেছি। এটা এমনিতেও খাওয়া যায় আর এটা ভাত দিয়েও খাওয়া যায়। সো এই যে দেখেন সুন্দর হয়ে গিয়েছে আর খেতেও সেই টেস্টি হয়েছিল। তো এই ছিল আজকে আমার ছোটোখাটো একটা ভিডিও। আশা করি ভিডিও খুব ভালো লেগেছে। চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।